বর্তমান মাদ্রাসার কী অবস্থা এবং ভবিষ্যতে উন্নতি করার জন্য আরও কী কী পদক্ষেপ জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত প্রফেসর, আরবি বিশ্ববিদ্যালয় ঢাকার সাবেক ভিসি ডক্টর আহসান সাঈদ। আমি স্যারের কাছে জানতে চাইব যে স্যার, আপনি প্রায় দীর্ঘ 8 বছর পর্যন্ত আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে ছিলেন, তাই আলিয়া মাদ্রাসা হাজার হাজার রয়েছে, কামিল ফাজিল পর্যন্ত প্রায় 2000-এর কাছাকাছি মাদ্রাসা রয়েছে। বর্তমান মাদ্রাসার কী অবস্থা এবং ভবিষ্যতে উন্নতি করার জন্য আরও কী কী পদক্ষেপ জরুরি, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Manahil TV-র এই অনুষ্ঠান যারা দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ রইল। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে আমি ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব পালন করেছি। সেই হিসাবে সারা দেশের আলিয়া মাদ্রাসা সম্পর্কে আমাদেরকে কাজ করতে হয়েছে। আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা এটা একটা মহৎ উদ্দেশ্যেই এদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং এদেশের মানুষের আকাঙ্ক্ষা ছিল, দাবি ছিল। সেই হিসেবে কলিকাতা আলিয়া মাদ্রাসার আদলে এখানে আলিয়া মাদ্রাসাগুলি প্রতিষ্ঠিত হয়েছিল। সে সময় আসলে কলিকাতা আলিয়া মাদ্রাসায় দরসে নিজামি দিয়ে চালু করা হয়েছিল। পরবর্তী পর্যায়ে এই সিলেবাসটা একটু একটু পরিবর্তন হয়েছে। আর বাংলাদেশে আলিয়া মাদ্রাসা এটার মূল সুর বা প্রতিষ্ঠার মূল লক্ষ্য, পরিচালনার মূল উদ্দেশ্য এখান থেকে ইসলামী স্কলার, ইসলাম ধর্মতত্ত্ববিদ, ইসলামী চিন্তাবিদ, প্রচলিত আমরা যেটা আলেম আলেম বলি, এখান থেকে আলেম তৈরি হবে, এটা হলো প্রধান লক্ষ্য। একটা আলিয়া মাদ্রাসা থেকে যখন কামেল পাশ করবে, ফাজিল পাশ করবে বা পরবর্তীতে কামেল পাশ করবে, তারা হবে উচ্চ পর্যায়ের ইসলামী শিক্ষায়, দ্বীনি শিক্ষায় শিক্ষিত। সুতরাং আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাশ করার পর সবাই চাইবে যে এই শিক্ষার্থী বা এই ছাত্র এখন নিশ্চয় একজন আলেম, অর্থাৎ সে কোরআন এবং হাদিস বুঝেন, ফিকাহ শাস্ত্র সম্পর্কে ওনার প্রয়োজনীয় জ্ঞান রয়েছে, একই সাথে ইসলাম ও তৎসম্পর্কিত বিষয়াদি তিনি জানেন, এ বিষয়টাই দাবি করে। এখন আসলে কি এটা কতটুকু হচ্ছে? তো ঢালাওভাবে যদি আমরা বলি যে হচ্ছে না, তাও ঠিক নয়। আবার যদি ঢালাওভাবে বলি যে হচ্ছে, তাও হয়তো বা সঠিক হবে না। তার কারণ স্টুডেন্টের উপর, ছাত্রদের উপর অনেক কিছু নির্ভর করে। কোনো কোনো শিক্ষার্থী অতি আগ্রহে যা সিলেবাস আছে সে নিজে সেটা আদায় করে বা বাড়তি কিছু পড়াশোনা করে আলিয়া মাদ্রাসা থেকে অনেক বড় বড় ইসলামী স্কলার তৈরি হচ্ছে। আরবি ভাষায়ও তারা যথেষ্ট জ্ঞান রাখছে। আলিয়া মাদ্রাসা থেকে এরকম স্কলারগণ তৈরি হচ্ছে। কিন্তু পাশাপাশি কিছু সংখ্যক বা উল্লেখযোগ্য সংখ্যক দাখিল পাশ করার পর কলেজে চলে যাচ্ছে, তারা আর মাদ্রাসায় ফিরে আসছে না। একই সাথে আলেম পাশ করার পর অনেকে কলেজে বা বিশ্ববিদ্যালয়ে, যেহেতু এটা উন্মুক্ত, অনার্স ফার্স্ট ইয়ার তারা গিয়ে ভর্তি হচ্ছে। সেখানে তো আর সবাই আরবি এবং স্টাডিজে ভর্তি হচ্ছে না। ইউনিভার্সিটিতে গিয়ে কেউ বাংলায়, কেউ ইসলামের ইতিহাসে, যার যেদিকে ইচ্ছা অবাধ স্বাধীনভাবে এই শিক্ষার্থীগণ তাদের পছন্দের সাবজেক্টগুলো বেছে নিচ্ছে। ফলত তারা সেখান থেকে আর বড় আলেম হওয়া, পরিপূর্ণ আলেম হওয়া তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না এখান থেকে চলে যাওয়ার কারণে। আর কিছু কিছু শিক্ষার্থী শুধু আলেম হবে এই আশায় গভীর মনোনিবেশ করে মাদ্রাসায় রয়ে গেছে এবং মাদ্রাসার পাঠ পরিপূর্ণ করার পর সে অন্যদিকে যে তার যেদিকে সুযোগ আছে, এরকম ছাত্র আবার কিন্তু খুবই ভালো করছে। এরপরেও আরবির একটা বিষয় যেটা উল্লেখ না করলেই নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে আলিয়া মাদ্রাসায় যে আরবি ভাষাটা কতটুকু পড়ানো হচ্ছে, অর্থাৎ কতটুকু সিলেবাসে রয়েছে, মাদ্রাসার জন্য কিন্তু আরবিটা আসলে গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা সকলেই জানেন, আমরা জানি পবিত্র কোরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি। একজন ফকিহ হতে, একজন মুহাদ্দিস হওয়ার জন্য, একজন মুফাসসির হতে অবশ্যই তাকে আরবির উপর দখল বা আরবির উপর জ্ঞান থাকতে হবে, অর্থাৎ আরবি লোগত বা আরবি ভাষার উপর। আরবি ভাষা যদি দক্ষতা না থাকে, তার পক্ষে কোরআন এবং হাদিস নিজে স্বাধীনভাবে অনুবাদ, বিশ্লেষণ, ব্যাখ্যা, মতামত দেয়া কখনো সম্ভব নয়। তো সেক্ষেত্রে আরবি ভাষাটাকে আরও একটু চর্চাটা বৃদ্ধি করা দরকার ছিল। ওই নিচের লেভেলে আমি যেটা মনে করেছি ইবতেদায়ী শাখায়, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী, চতুর্থ, পঞ্চম শ্রেণী, পরে দাখিল লেভেলে আরবি অংশটা একটু বাড়ানো উচিত ছিল, কিন্তু সেখানে আরবির পরিবর্তে আরও বেশি কিছু সাবজেক্ট অতীতের তুলনায় বর্তমানে একটু বেশি হয়ে গিয়েছে। ফলত আরবি পাঠটা একটু কমে এসেছে। তো আগাগোড়া পড়লেও অনেকে আরবি পাঠ আগে যতটুকু তাদের পড়তে হতো, যেহেতু অতটুকু আরবি পাঠ তাদের প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে তাদের আরবিটা কিছুটা অনেকের ক্ষেত্রে একটু দুর্বলতা রয়ে যাচ্ছে। এক্সেপশনালি যাদের ইচ্ছা সে আরবি শিখবে, সে কিন্তু শিখেই ফেলছে। টিচারগণও তাদেরকে সহায়তা করে যাচ্ছে। সবশেষে যেটা আমরা বুঝতে পারি যে মাদ্রাসার সিলেবাসের ব্যাপারে দু একটা জায়গায় যেখানে আরবি একটু বৃদ্ধি করা দরকার, সেখানে আরবি থাকা দরকার হবে। একই সাথে উপরের লেভেলেও কোরআন এবং হাদিসের আরেকটু বেশি থাকা প্রয়োজন ছিল, কারণ মূল পাঠ তো আসলে মাদ্রাসার এই দক্ষ শিক্ষাটা, দক্ষ আলিম হওয়া, এটাকে প্রাধান্য দিয়ে এই সিলেবাসগুলো ঢুকাইতে হবে। পাশাপাশি যারা শিক্ষকতা করেন, যারা মাদ্রাসা গভর্নিং বডি পরিচালনা করেন, তাদের তো ওটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমরা কতটুকু পাঠদান তাদের করতে সক্ষম হচ্ছি এবং স্টুডেন্টরা কতটুকু যোগ্য হিসেবে গড়ে উঠছে। অনেক ক্ষেত্রে তো এমনই প্রয়োজন হয় যে বিরাট কিতাব সিলেবাস শেষ হয় নাই, বিশেষ ব্যবস্থাপনায় কিছু ক্লাস নিলেও অনেক সময় স্টুডেন্টরা এগিয়ে এসে ভালো রেজাল্ট, ভালো তারা জ্ঞান অর্জন করতে পারে, তাদের পরীক্ষার ক্ষেত্রেও তারা ভালো করতে পারে। তো সর্বোপরি যেটা কথা হলো, আলিয়া মাদ্রাসায় যে সিলেবাস আছে এটাও যদি সে সম্পূর্ণ করে ভালো করে লেখাপড়া করে, তাহলে নিশ্চয়ই সে আরবি ভাষা, কুরআন এবং হাদিসের মধ্যে তার জ্ঞান হবে পরিপূর্ণভাবে, যদি সে মনোযোগী হয়, শিক্ষক এবং স্টুডেন্ট। তবে আরও বেশি বৈশিষ্ট্যপূর্ণ হতো সিলেবাসটাকে যদি আরও একটু সুন্দর করে কোরআন এবং হাদিস আরবি ভাষার গুরুত্ব দিয়ে এটাকে আনা হতো, তাহলে আরও একটু আরও তাদের পাণ্ডিত্য আরও বৃদ্ধি পেত। তো আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আগামী দিনে আমাদের শিক্ষক শিক্ষার্থী আমরা যারা আছি সকলে আমরা কোরআন এবং হাদিস বা মাদ্রাসা শিক্ষার উন্নয়নে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব।
ধন্যবাদ ডক্টর আহসান সাঈদ স্যার। তিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ছিলেন, সেই হিসাবে আলিয়া মাদ্রাসার অবস্থা সম্পর্কে, সিলেবাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে পেশ করেছেন এবং আলিয়া মাদ্রাসা বাংলাদেশের মধ্যে বিশাল অবদান রেখে যাচ্ছে। তিনি তার কথার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি সিলেবাসের মধ্যে আরবি ভাষাকে প্রাধান্য দিয়ে সিলেবাসকে আরেকটু মডিফাই করা দরকার, যাতে দক্ষ ইসলামিক স্কলার তৈরি হয় এবং আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন করে ফিকাহ, তাফসির, কোরআন, হাদিস ইত্যাদিতে অবদান রাখতে পারে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Manahil TV-র পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।